পাশের বাসার ভাবি ডিম সেমাই দিয়ে আরও উপকরণ দিয়ে মজার নাস্তা বানিয়েছিল, সেটা আমার ছেলে খেয়ে তাকে তো এক্ষুনি বানিয়ে দিতে হবে। ডিম ছিল ঠিকই, সেমাই তো বাসায় ছিল না, কি করব? আমার জানা মতে যেটা দিয়ে ডিম সম্ভব বা ডিমের রেসিপি সহজে করে দেওয়া সম্ভব, খেয়েও পছন্দ করবে বা ওরকম একটা ফিল পাবে, সেটাই সহজে বানিয়ে দিচ্ছি ঠিক তখনই। হাতে তেমন কোনো উপকরণও ছিল না, সহজে ছোটোবেলায় এই নাস্তাটা অনেক বানিয়ে খাওয়া হয়েছে, বহুদিন হয়েছে, প্রায় যশোরে থাকতে খেয়েছি। নড়াইলে তো তিন বছর হতে যাচ্ছে, মানে তিন বছর পরে আমি বানাতে যাচ্ছি এই নাস্তাটা। দেখে অনেকেই হয়তো চিনেও ফেলেছেন এত সময় যে কি বানাতে যাচ্ছি।
আমার এলাকাতে তো এটাকে ডিম পিঠা বা সুজি পিঠা বলা হয়। অনেকে তো এই পিঠাটা বানিয়ে আবার দুধ রসের মধ্যে ভিজায়, সেটাও খেতে বেশ ভালোই। আমি কখনো ওইভাবে ভিজাইনি, তবে যশোরের এক ভাবি ভিজিয়ে খাইয়েছে, বেশ ভালোই লেগেছিল।
মোটামুটি ডিমের সঙ্গে চিনি, একটু সামান্য লবণ আর সুজি দিয়ে এভাবে তো মেখে নিয়েছি। একটা ডিম হলে গিয়েছে মাশাল্লাহ, বেশ খানিকটা পিঠা হয়। যদিও মনে হচ্ছে গোলাটা একেবারে অল্প একটু, সুজি যেহেতু মনে হলো যে হয়তো কিছু সময় যদি রেস্টে রেখে দেই হয়তো ভালো হবে, অন্ততপক্ষে সুজির যে দানাটা সেটা হয়তো নরম হবে। দশ মিনিটের মতন রেখেও দিয়েছি। এদিকে বাবু আর বাবাইটা কি করে দেখতে এসেছি, তারা দেখি দুই ভাই বেশ মজা নিয়ে খেলছে। আমি আবার রান্নাঘরে চলে গিয়েছি। শুধু তো পিঠা বানালে হবে না, এদিকে আবার রান্নাও রয়েছে, দুপুরের রান্না বান্নাও চালাতে হবে। এসে দেখি বেশ ভালোই সুজিগুলো একটু সফট হয়েছে, খুব বেশি নরম হয়নি, মাত্র দশ মিনিটের মতন রেখেছি, এতে আর কী বা হবে। তেল গরম করে নিয়েছি। তবে পিঠাগুলো বানাতে যেয়ে যেটা মনে হলো মাশাল্লাহ খানিকটা তেল কিন্তু লাগে। এই যে এতটা তেল দিয়েছি না, দেখবেন পরবর্তীতে কতটুকু তেল থাকে, একদম সম্পূর্ণটা তেলই লেগে গিয়েছিল। বারবার বানানোর ঝামেলা কে করে, দেখুন একটা ডিমে কতগুলো হয়েছে, সব একবারেই দিয়ে দিয়েছি। মনে হচ্ছিল যে লেগে গিয়েছে, কিন্তু তেলের মধ্যে দেওয়া তো একটা একটা করে একটা আর একটার সঙ্গে লাগলেও খুব সহজেই আবার ছাড়িয়ে নিতে পেরেছি। আলহামদুলিল্লাহ সবগুলোই এর মধ্যে বানানো শেষ, বাবাইকেও দিয়ে দিয়েছি। দুপুরের রান্নাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি কাজের ফাঁকে। গতদিন শোল মাছ নিয়ে এসেছিল, শোল মাছ রান্না করব। আর গতদিন তো দেখেছেন মাংস রান্না করেছিলাম, গরুর মাংস, সেখানেরও খানিকটা রয়েছে। শোল মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করব, আর ছোট মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। একবারে দুই চুলায় বসিয়ে দিব যাতে সহজেই খুব তাড়াতাড়ি আমি রান্নাগুলো করতে পারি। তবে দেখি কি করি লাস্ট পর্যন্ত, চেষ্টা তো করি সবসময় তাড়াহুড়া করার জন্য, কিন্তু এক চুলা যে কতবার বন্ধ করে আমাকে কাজ থেকে যেতে হয়, অন্য কাজে জয়েন্ট হতে হয়। গরমের দিনে পেঁয়াজের ফোড়ানি দিয়ে পাতলা ঝোল রান্না করি। আজকে একটু বেশি করে বানিয়ে তুলে রাখবো। প্রতিদিন দেখা যায় কি রান্নার সময় এটা করা সম্ভব হয় না, খুব চটজলদি তো রান্নাটা করতে হয়। তাই পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এখন জিরা দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো যখন হালকা একটু লালচে হয়ে আসবে তখন উপর দিয়ে জিরা দিয়ে এটা নামিয়ে নেব। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় হচ্ছে ফোড়ানি। তো এই ফোড়ানিটা অনেক জায়গায় হচ্ছে পাঁচফোড়ন বা সোমবার আরও কী সব নামে যেন বলে, যাই হোক তুলে নিয়েছি ফোড়ানিটা। আর এখন এই যে হাতে মাখা যে সবজিটা রান্না করব, সবজি না ঠিক ছোটো মাছ চচ্চড়ি। মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ, সামান্য একটু রসুন বাটাও দিয়েছি। তেল দিয়ে এবার এটাকে হাতে সুন্দর করে মেখে নিব।
মশলা দিয়ে এবার মাছগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। পেঁয়াজ অনেক কুচি কুচি করে কাটা ছিল, তাই চটকানোর প্রয়োজন হয়নি। কেউ চাইলে কিন্তু চটকে নিতে পারেন আলাদা করে পেঁয়াজ, কাঁচামরিচ। বেশ খানিকটা সময় এভাবে হাত দিয়ে মেখে নিব। বেগুনের তরকারি তো বেগুন দিয়ে ছোটো মাছ চচ্চড়ি বেশ ভালোই লাগে খেতে, আমার কাছে তো ভালো লাগে। সঙ্গে যদি লেবু থাকে তাহলে তো কোনো কথাই নেই। হাত ধোয়া একটু পানি দিয়ে দিয়েছি। আর এটাকে এবার চুলায়, পাশের চুলায় দিয়ে দিব। আর এই চুলায় আমি শোল মাছ রান্না করে নিব। এভাবেই একে একে আমাকে সবগুলো <laughs> রান্না করে নিতে হবে। দুই চুলায় রান্না বসাতে গেলে হিমশিম খেতে হয়, কিছু করারও থাকে না। তো একটা তো রান্না করে বসিয়ে দিব, পরবর্তীতে আর একটা শুরু করব। সবাই ভালো থাকবেন।